मच गया शोर सारी नगरी रे, सारी नगरी रे, आया बिरज का बाका संभाल तेरी गगरी रे। ও আয়া বিরজ কা বাকা संभाल तेरी गगरी। তো এই যে ওয়াইটিতে কি পরিমাণে কনস্পিরেসি চলছে না, বলছি যে বা যারা এই ধরনের মানে হটকারী সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেছে, যে এই যে গোপনে গোপনে চ্যাটিং করা, কারুর ভিডিওকে প্রমোট করা, অ্যাপ্রুভ করা, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করা, পূর্বে করা ষড়যন্ত্র থেকে যে বাঁশটা খেয়েছে তাতে কোনো শিক্ষা পায়নি, কিন্তু আগামী দিনগুলোতে তারা সেই করেই খেয়ে যাচ্ছে। তারপরেও গলাবাজি করে চিৎকার মারছে। ধ্যাৎ, তোদের কোনো অস্তিত্বই নেই, বিশ্বাস কর, তোদের কোনো অস্তিত্বই নেই। আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তলায় ঝোলে দেখি, এই ধর তোমরা না বড্ড অসভ্য। আরে বাবা, কমেন্ট বক্সে মানে ভিডিওর তলায় ঝোলে এমন কিছু পাবলিককে দেখি যারা কিনা বড় বড় মানে অফিসার টফিসার র্যাঙ্কের মানুষদের বউ, মানে আমি ভাবি এদের অকাদও মানে এদের গায়ের চামড়ার মতন পরিষ্কার না, মানে কুৎসিত অকাদ। এরা হচ্ছে এতটাই নোংরা ক্যাটাগরির, নিজেকে ভীষণ সৎ মনে করে, যে ভীষণ সৎ সতীত্বের একবারে ঝান্ডা, কিন্তু ওই যে যে নোংরাদের সাথে গিয়ে তারা প্রেমালাপ করে বেড়ায়, অ্যাকচুয়ালি একটা মিউচুয়ালে আছে, কোন দিন এদের ঘরের মেয়েদের ব্রেস্টে গিয়ে হাত দেবে বা ব্রা ধরে টান মারবে, সেই ভয় ভাই আগে থেকে মানে ক্লিয়ার হয়ে যায়, তাই না? তো তাই দিদির পদমর্যাদা একটা রেখে তারা চলতে চায়। এই ধরনের কিছু ওরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিউয়ার্স ওই ঝোলে আর কি, কিছু যদি একটা অস্তিত্ব পাওয়া যায়। তো এইরকম মানুষদের দেখি যে ঘুরে ঘুরে বেড়ায় আদারে বাদারে বনে জঙ্গলে, কি মানে রুচি, তাই না? আরে রঙে কি আর রুচি আসে? স্বামীর চাকরিতে কি আর স্ট্যাটাস হয়? তা তো হয় না। স্ট্যাটাস যেইটা সেটাই থাকে। আঙাল কি বলে, কি যেন একটা কথা আসে না, যাই হোক একটা আছে, কেমন একটা যেন একটা কথা আছে, কথাটা এখন আমার মাথায় আসছে না। আনাংলা, আনাংলা, হ্যাঁ মানে হ্যাংলার ভাইপো ভাইজি টাইপস। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যা দেখছি হাসি পাচ্ছে ভাই, সত্যি হাসি পাচ্ছে। হাসি পাচ্ছে বলেই আমি আজকে ভিডিওটা এখন করতে বসলাম। আমি গামলার বাবার যে ভিডিও সেকশনটা চেক করেছি, যেটা 6 মিনিট 43 সেকেন্ড, যদিও বা আউভক্তি কাকুর ভিডিও সবসময় দেখা হয় না, তো সেখানে দেখলাম, মানে আমি খালি ভাবি দিন দুপুরে যেখানে ওদের চাঁদের হাটের মেলার মতন সারাদিন ওই ঝাপটা খোলা থাকে গামলাদের, তো সেই ওই ওই ঝাপটাকে দিন দুপুরে তালা দিয়ে রেখেছে, আর এসছে কে আও ভক্তি কাকু, সেইখানেও তালাটা খুলতে পারছে না, ক্যামেরাটা অন তো, ওর মা আবার দেখে নিচ্ছে, মানে যে ভেতরে ঢোকার মানে ঢুকে গেছে কি, হ্যাঁ গেছে, এবার খুলতে পারি দরজাটা। মানে ল্যাটা যে ওখানে উপস্থিত সেটা প্রতি মুহূর্তে আমি খালি ভাবছি, মানে মেয়ের ওই জায়গায় মানে এরকম করে ল্যাটা মাছটাকে এরকম ল্যাচটাকে ঝাপড় ঝাপড় দেয়, মেয়ে আ উ আউচ করে বেড়াচ্ছে, মানে কি আরাম না? তাহলে তার ছেলের কথা মনে থাকবে কি করে? তো এই দিকে দৃষ্টিগোচর করলে হবে না, সবাই সন্দীপের দিকে দৃষ্টিগোচর করো। হ্যাঁ, সন্দীপের একটা ফ্যামিলির কেচ্ছা বেরিয়ে আসছে, সেটাকে একটু দৃষ্টিগোচর করো, নাহলে এগুলো খাবে কি? এই আনাংলাগুলো খাবে কি? আনাংলা, এই আনাংলাগুলো খাবে কি? এদেরকেও তো খেতে হবে, তাই না? এদেরকেও খেতে চেটে। হ্যাঁ, আমি না কালকে ওই প্যাশান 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 কি জানো নামটা যাই না, মনে পড়ছে না, তাই প্যাশান এরকম একটা কিছু হবে। তো এর কমেন্ট বক্সে গিয়ে কালকে আমি একটু বলেছিলাম, উমাই ডগ টাইপস, আরে কেউ না জানুক আমি তো গেছি, এই 2 ঘন্টায় যদি 56 জন দেখে, তার মধ্যে একজন যদি আমি হই, তো সেখানে গিয়ে যদি আমি একটা কমেন্ট করে আসি, কেন মানুষ নেয় না? কেউ কমেন্ট করেনি, আমি একটা কমেন্ট করেছি, সেটাও নাকি নিতে পারছে না, ঠিক আছে? মানে বিশাল পরিমাণে, ও বাবা, সেটা নিয়েও আলোচনা, সেটা নিয়েও কালচার, বাবু কালচারের মতন সেটাও কালচারের। আরে এ তো মানে ভালো তো, কেউ আসছে কমেন্ট বক্সে অ্যাটলিস্ট ভিডিওটা দেখছে, বলছে, হ্যাঁ দুনিয়াতে এত কিছু হয়ে গেল, তাতে ফাটলো না উখড়ালো না, কারোর করা একটা ভিডিও, সেটাতে বলে একবারে জায়গা মতন চুনচুনানি হয়ে গেছে, মানে সেই জন্য বলে কমেন্ট বক্সে যাও। আমি খালি ভাবি এরা চাটতে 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 কোন লেভেলে গিয়ে এরা চাটে, মানে এরা চাটাতে পিএইচডি করেছে, বুঝতে পেরেছো তো? মানে এদের জিভটা জন্মগত টেস্ট করার জন্য, সেটা কি টেস্ট করবে? জায়গা জায়গা চাটা, ভাই বোনেদের জায়গা চেটে এরা বা ভাই বোনের সম্পর্কে আবার লিপ্ত। কিন্তু পূর্বের ভিডিও দেখলে তখন বোঝা যায় কোথায় ছিল ভাই আর কোথায় ছিল বোন, কোথায় ছিল দিদি। মানে এদের যখন সুযোগ হয় তখন বোনেরই জায়গা ফাঁকা করে সেইখানে মাল মশলা ভরে দিচ্ছে, আবার যখনই সেখানে ভক্তি প্রীতি জেগে ওঠে সেই বোনেরই আবার জায়গাকে বন্ধ করে হাত জোর করে বলবে দিয়ে দে, আমি আপনাকে শ্রদ্ধা করে, বোঝাতে পারছি তো? তো এইরকম ওয়াইটিতে চলতেই থাকে। তো এই যে ল্যাটার যে উপস্থিতি ওখানে দেখা যাচ্ছে, ট্যাংরা মাছের 2 পিস খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপরে এই যে গেট দিন দুপুরে বন্ধ রাখা, আসার মানে খোলার সময় ভালো করে আশপাশ নজর দিয়ে দেখে নেওয়া, হ্যাঁ এই জিনিসগুলো অনেক কিছু ইঙ্গিত করে। সেখান থেকে দাঁড়িয়ে যারা কিনা বাচ্চার চিন্তা করছে তাদেরকে বলবো কি, অনেক তো চিৎকার হলো, বলছি একটা কাজের কাজ করে দেখা, বাচ্চাটাকে জায়গা মতন তুলে ওর মায়ের কোলে দিয়ে দেখা, যদি তোদের এত অকাত থাকে।
তোল, তুলে দিয়ে দেখা। এত তো হাই হুঙ্কার ঝুঙ্কার ভুঙ্কার সব করছিস, সন্দীপের ক্যারেক্টারে দোষ লাগা যা তা করছিস, মেন মোদ্দা কি? মা বাচ্চা পাবে কি? গ্যারেন্টি দিতে পারবি তোরা? তোদের মতন কিছু আনাংলার দল পারবি? গ্যারেন্টি দিচ্ছিস বাচ্চা পাবে? অনেক তো হুঙ্কার হলো, অনেক তো চিৎকার হলো, অনেক লম্ফ ঝম্প ভম্প হলো, মানে লাইক হনুমান। তা বলছি বাচ্চা মা কি পাচ্ছে? এই বিষয়ে কিছু বক্তব্য রাখ আর সিওরিটি দে যে হ্যাঁ হ্যাঁ মা বাচ্চা পাচ্ছেই পাচ্ছে, দে না। কি ভাট বকে নিজেদের টাইম আর অন্য লোকের টাইম ওয়েস্ট করিস। <clears throat> যারা কমেন্ট বক্সে ঝুলে বেড়াচ্ছে, দোদুল্যমান হয়ে বেড়াচ্ছে অফিসারের বউটৌরা, তো তাদেরকেও একটু সিওরিটি দে। তাদের তো মানে আর কোনো কাজ এখন এই বয়সে আর পড়ে নেই, এই বয়সে আর পড়ে নেই, কারণ তাদের ঘরেও তো মেয়েটে আছে, তাদেরকেও তো একটু আড়ালে রাখতে হবে। কোন ওয়াইটির কোন পুরুষ কখন গিয়ে তার মেয়ের বক্ষযুগল ধরে চাপ দিয়ে দেবে, তো সেই জায়গায় তো মাকে তো ক্লিয়ার থাকতেই হবে না। নোংরাদেরকে আপোষে রাখতে হবে যে বাবা তোমরা মাথায় জল ঢেলে রাখছি, তোমরা শান্ত থাকো, তোমরা কোনোদিন এদিকে ঘুরে যেও না। তো এদের অকাত অতটুকু, তাই না? এদের অকাত অতটুকু। তো সেখান থেকে দাঁড়িয়ে এরা নিজেদের ঘরেরগুলোকে বাঁচাতে গিয়ে অন্যের আলোচনা সমালোচনা করতে বসে, ঠিক আছে? মানে জাস্ট ঘেন্না লাগে এইটা ভেবে যে এরাও একটা সময় কথা বলেছে, একদিনের জন্য হলেও কথা বলেছে। জাস্ট আথু মনে হয়, আথু, ওই সাদা চামড়ায় মনে হয় এক গাদা মানে কিচার তুলে ছুঁড়ে মারা হোক এরকম। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে সিওরিটি দে না তোরা, এত লপাঝপা না করে কাজের কাজটা উখড়ে দেখা। বাচ্চাটার কি শেষমেশ হবে, এত যখন চিন্তা বাচ্চাটার ভবিষ্যৎ, সেখানেই বলছি তোদের কিছু ছেঁড়ার হলে ছিঁড়ে দে, এটা একটা বিষয় গেল। দ্বিতীয়ত হচ্ছে এই সাফা একটু আগে একটা ভিডিও দিয়েছে যেখানে পরিষ্কারভাবে ওয়াইটির দাদা ভাই, ওয়াইটির দিদি ভাইরা বাবা এরকম অ্যাপ্রুভ করছে, লাইক সিরিয়াসলি, মানে ভিডিও অ্যাপ্রুভে আছে। আর দুঃখেন তো দুঃখ ভরে দিন बीते রে ভাইয়া, সরি সুখ ভরে দিন बीते রে ভাইয়া, अब दुख आयो রে, রঙ জীবন মে নয়া লায়ো রে। আরে বাবা দুঃখেন, তুই না সমাজ সেবক, তোর কাছ থেকে লোকে কত কি নেবে সেবা, তুই সেখানে তোকে সেবা করছে এরা, তুই সেবা করছিস এদের? হ্যাঁ, তুই এদের সেবা করছিস, এরা তোকে অ্যাপ্রুভ করছে, তোর কি অস্তিত্ব রইলো বলতো দুঃখেন? হায় রে হায়, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। এই যেসব মানুষদেরকে বাগে আনিস তাদেরকে পার্মানেন্ট বাগে রাখতে পারিস না, না এরা দলচ্যুত হয়ে গিয়ে সমস্ত সব কিছু ফাঁস করে দিচ্ছে। ভীষণ খারাপ কিন্তু এগুলো, খুব খারাপ, খুব খারাপ, খুব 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 খারাপ। হ্যাঁ, এগুলো তো ঠিক না। না, হ্যাঁ, ওদিকে শাশুড়ি ল্যাটাকে দিচ্ছে টুকি, এদিকে মানে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে ল্যাটা ভনা মনা সনা সব বেরিয়ে আসছে। মুশকিল তো। আমি জানি এগুলোতে এদের কিছু ডাজন্ট ম্যাটার, কারণ এরা এরকমই।
এরা তো নোংরা খেয়েই বড় হয়েছে, এরা পরজীবী, নোংরা পরজীবী, মানে নোংরা খুঁটে খুঁটে খেয়ে এদের ওয়াইটিতে জন্ম আর এদের এই জীবিকাটা, মানে জন্ম বৃত্তান্তটা, এই যে জীবনকালটা যে ওয়াইটিতে থাকবে এইভাবেই চলবে। মাঝখানে ক্ষণিকের জন্য সঠিক ওয়েতে চলে এসেছিল, সঠিকভাবে ভদ্রভাবে এগোচ্ছিল, কিন্তু ওই যে নোংরাকে কতদিন নোংরা থেকে তোমরা দূরে গো রাখতে পারবে, নোংরা যেদিকে যায় সে সেদিকে যায়, নোংরা দেখে তারা বাঁচবে, এই এরকম হয়েছে। এই গানটা কিন্তু আমি রিসেন্ট বানালাম জাস্ট অন the spot. এই ট্যালেন্ট আছে কিন্তু আমি কখনো অহংকার করি না। যাই হোক, যেটা বলছিলাম, তো এইরকম প্রুফ সামনে আসলো, এদের কোনো ফারাক পড়ে না, কারণ এরা এইরকম চিটিংবাজি, এরকম ফ্রড, জোচ্চুরি করে করে এদের চলেছে। কখনো ভয়েস মোল্ড করা, নিজেরাই স্বীকার করে কি সুন্দর ভয়েস টয়েস মোল্ড করা, আবার ফেক চ্যাটম্যাট লিস্ট তৈরি করা, হ্যাঁ প্রচুর করেছে, প্রচুর করেছে। তো এদের এইসব <clears throat> বেরিয়ে আসলো এদের এরকম, তাই let it go করতে হয় এদেরকে। <laughs> আমি তাই খালি ভাবি, বাবা কি দলের দশা, বাবা ইউনিটি গিউনিটি চিউনিটি কোথায় যে থাকে বুঝে পাই না। আজ যারে হামুকায় কালি তারে জুতার বাড়ি মারে, সেটাই হলো ব্যাপার। বাবা এই মামি ভাগনা নিয়ে মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে, ওর সেকশনের ভিডিওসগুলো আমি দেখছিলাম, বাবা ভীষণ পরিমাণে ক্ল্যারিটি দিয়েছে, নিজেদের লোকেরাই, নিজেদের লোকেরাই দিয়েছে যে মামি হাঁপায় ভাগনা থাপায়।